মাতৃপক্ষ শুরু। মহালয়ার ভোরে আলোর বেণু উঠল বেজে, গৌরী এলো দৌড়ে। প্রাণের সারা চতুর্দিকে আলোক ধারায় আধার ফিকে, কয়েকটা দিন পরেই হবে মহামায়ার বোধন। পদ্ম মেলে আঁখি, শিশির পরে ঘাসে, হিমেল হাওয়ায় স্নিগ্ধ পরশ প্রস্ফুটিত কাশে। নীল আকাশে মেঘের খেলা, শরৎ ঋতুর মিলন মেলা, কেমন যেন আকুল করে মায়াবী ক্ষণ। প্রহর গণা শেষ, পুলক জাগে মনে, উঠল মেতে বঙ্গবাসী মায়ের আগমনে। সবাই নতুন সাজে, ঢাকের বাদ্যে বাজে, খাঁচার ভিতর রবে না কেউ, বেড়ায় উড়ে মন।